সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদেরকে নবম শ্রেণীর সাধারণ গণিতের পরিমিতি পরিমিতি বিষয়ের ক্লাসে স্বাগতম। পরিমিতির গত ক্লাসে আমি তোমাদেরকে ষোলো দশমিক একের কয়েকটি অঙ্ক করে দিয়েছিলাম। আজকে ষোলো দশমিক দুইয়ের কয়েকটি অঙ্ক করাবো এবং শেষে একটি সৃজনশীল দেব। চলো আমরা অঙ্ক করি। একটি আয়তক্ষেত্রের এক নম্বর অঙ্কটা হলো এরকম, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ এর ক্ষেত্রফল পাঁচশো বারো বর্গ মিটার হলে পরিসীমা নির্ণয় করো। মনে করি আয়তক্ষেত্রের বিস্তার এক্স মিটার, এখানে বলা আছে দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, আমরা বিস্তারটা ধরে নিলাম এক্স মিটার, আর বিস্তার মানেই হলো প্রস্থ। সুতরাং আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বলছে বিস্তারের দ্বিগুণ, তার মানে এক্স গুণ দুই সমান টু এক্স মিটার। প্রশ্নে দেওয়া আছে ক্ষেত্রফল পাঁচশো বারো বর্গ মিটার। প্রশ্ন মতে প্রশ্ন মতে ক্ষেত্রফল মানেই তোমরা জানো দৈর্ঘ্য গুণ হলো প্রস্থ, দৈর্ঘ্য হলো আমাদের টু এক্স, প্রস্থ হলো এক্স, যেখানে প্রশ্নের ক্ষেত্রফল দেওয়া আছে পাঁচশো বারো বা two x square is equal to পাঁচশো বারো বা x square is equal to পাঁচশো বারো ভাগ দুই বা x square is equal to, এটাকে যখন আমি দিয়ে কাটবো তখন টু ফিফটি সিক্স হবে, তার মানে x square is equal to two fifty six. সুতরাং আমরা এক্স is equal to পেয়ে গেলাম সিক্সটি, কারণ টু ফিফটি সিক্সকে যখন আমি রুট করব তখন আসবে সিক্সটি, তার মানে আমি এক্সের মান পেয়ে গেলাম। সুতরাং আয়তক্ষেত্রের আয়তক্ষেত্রের বিস্তার ষোলো মিটার, আয়তক্ষেত্রের বিস্তার হলো ষোলো মিটার। সুতরাং আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, তার মানে টু ইন্টু ষোলো is equal to thirty two. আয়তক্ষেত্রের বিস্তার পেলাম আমি ষোলো মিটার, সুতরাং আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হবে টু ইন্টু সিক্সটি অর্থাৎ থার্টি টু মিটার। আয়তক্ষেত্রের বিস্তার পেলাম, এক্স এর মান পেয়ে গেলাম ষোলো, সুতরাং আয়তক্ষেত্রের বিস্তার ষোলো মিটার। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রশ্নে বলা আছে বিস্তারের দ্বিগুণ, তার মানে টু ইন্টু সিক্সটি সমান থার্টি টু পেয়ে গেলাম। এখন আমাদের বের করতে হবে হলো আয়তক্ষেত্রের পরিসীমা। তোমরা জানো পরিসীমা মানে হলো পরিসীমা মানে হলো টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এখানে আমাদের দৈর্ঘ্য আসছে থার্টি টু প্লাস প্রস্থ আসছে হলো সিক্সটিন এত মিটার। টু ইন্টু এটাকে প্লাস করলে হচ্ছে এইট ফোর মানে ফোরটি এইট মিটার, তার মানে টু দিয়ে মাল্টিপ্লাই করলে নাইনটি সিক্স মিটার। তার মানে আয়তক্ষেত্রে পরিসীমা পেয়ে গেলাম আমরা নাইনটি সিক্স মিটার। ছিল দৈর্ঘ্য, বিস্তার বলা ছিল দৈর্ঘ্যের দ্বিগুণ, আমরা বিস্তার ধরে নিলাম এক্স, বিস্তার ধরে নিলাম এক্স, দৈর্ঘ্য হয়ে গেল টু এক্স। ক্ষেত্রফল দেওয়াই ছিল, তার মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান সমান পাঁচশো বারো। এখান থেকে ক্যালকুলেশন করে আমরা এক্সের মান পেয়ে গেলাম। তারপরে আমরা দৈর্ঘ্য বিস্তার বের করলাম, দৈর্ঘ্য বের করলাম। আর পরিসীমা মানে হলো টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। দৈর্ঘ্যের মান পেলাম আমরা থার্টি টু, আর প্রস্থ মানে বিস্তার পেলাম হলো ষোলো মিটার। এভাবে পরিসীমাটা পাওয়া গেল। এবার লক্ষ্য করো তিন নম্বর অঙ্কটা, একটি বাগানের দৈর্ঘ্য চল্লিশ মিটার এবং প্রস্থ তিরিশ মিটার। বাগানের ভিতরে সমান পার বিশিষ্ট একটি পুকুর আছে। পুকুরের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফলের দুই ভাগের এক অংশ হলে পুকুরটির দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। দেওয়া আছে দেওয়া আছে বাগানের দৈর্ঘ্য দেওয়া আছে বাগানের দৈর্ঘ্য চল্লিশ মিটার এবং বাগানের প্রস্থ ত্রিশ মিটার। সুতরাং বাগানের ক্ষেত্রফল ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ এত বর্গ মিটার। তার মানে এটা যদি মাল্টিপ্লাই করি এত বর্গ মিটার। আচ্ছা, বলছে সমান পাড় বিশিষ্ট পুকুর আছে। আমরা ধরি পুকুরের পুকুরের পাড়ের বিস্তার পুকুরের পাড়ের বিস্তার এক্স মিটার। সুতরাং পুকুরের দৈর্ঘ্য, বাগানের ভিতরে পুকুর কারা পুকুর খনন করা হয়েছে, সেক্ষেত্রে আমি বাগানের দৈর্ঘ্য থেকে পুকুরের পাড়ের দুইটা পাড়ের বিস্তার দুই পাশ থেকে মাইনাস হবে, থাকবে হলো পুকুরের দৈর্ঘ্য এত মিটার সমান হলো forty minus two x metre. বা পুকুরের প্রস্থ একইভাবে thirty minus x plus x এত মিটার সমান thirty minus two x metre. এই পেয়ে গেলাম আমি পুকুরের দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেলাম। আচ্ছা, বলা আছে পুকুরের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফলের অর্ধেক। প্রশ্ন মতে আমি যদি পুকুরের ক্ষেত্রফল বের করি, পুকুরের দৈর্ঘ্য দৈর্ঘ্য হলো ফোরটি মাইনাস টু এক্স, প্রস্থ হলো থার্টি মাইনাস টু এক্স সমান বলছে বাগানের ক্ষেত্রফলের দুই ভাগের এক অংশ। বাগানের ক্ষেত্রফল হলো বারোশো, আমরা এর কে গুণ দিয়ে দিলাম দুই ভাগের এক, এটাকে যদি আমি মাল্টিপ্লাই করি তার মানে তিন চার বারোশো মাইনাস চার দুগুণে আট, eighty x minus sixty x plus four x square, এটা হবে সিক্স হান্ড্রেড। দুইটা টু দিয়ে ডিভাইড করলে এখানে ফোর এক্স স্কোয়ার মাইনাস এটা এটা প্লাস করলে one forty x plus twelve minus plus বারোশো মাইনাস হলো ছয়শো is equal to zero. তার মানে four x square one forty x এখানে থাকে six hundred is equal to zero. এখানে আমি ফোর কমন নিয়ে ফেলতে পারি, ফোর কমন নিলে থাকবে এক্স স্কোয়ার, এটাকে ফোর কমন নিলে thirty five x plus one hundred fifty is equal to zero. আমি ফোর যদি ডিভাইড করে দিই তাহলে আমার থাকবে x square minus thirty five x plus one fifty is equal to zero, বা এটাকে মিডিল টার্ম করলে x square minus thirty x minus five x plus one fifty is equal to zero. X common নিলে x minus thirty, five common নিলে x minus thirty is equal to zero, বা x minus thirty x minus five is equal to zero. তার মানে x minus thirty is equal to zero, x minus five is equal to zero. সুতরাং x is equal to thirty, x is equal to five. কিন্তু লক্ষ্য করো, বাগানের আমরা প্রশ্নে দেওয়া আছে বাগানের প্রস্থ হলো থার্টি, আর এখানে আমরা এক্সের মান পেয়েছি থার্টি, যেটা আসলে সম্ভব নয়, কারণ পুকুরের বিস্তার বাগানের প্রস্থের সমান হতে পারে না, পুকুরটা বাগানের ভিতরে, সেক্ষেত্রে x is not is equal to thirty, মানে এক্সের থার্টি মানটা গ্রহণযোগ্য হবে না। সুতরাং আমাদের এক্সের মান হয়ে গেল ফাইভ। লিখে দিবে যে পুকুরের বিস্তার বাগানের প্রস্থের সমান হতে পারে না, সেক্ষেত্রে আমরা পেয়ে গেলাম এক্সের মান। এখন চাইছে হলো পুকুরের দৈর্ঘ্য, সুতরাং পুকুরের দৈর্ঘ্য, পুকুরের দৈর্ঘ্য ছিল আমাদের ফোরটি মাইনাস টু এক্স, এক্সের মান পেয়ে গেলাম আমি ফাইভ এত মিটার, তার মানে ফোরটি মাইনাস টেন মিটার অর্থাৎ থার্টি মিটার। আবার পুকুরের প্রস্থ, পুকুরের প্রস্থ হলো thirty minus two into five metre, তার মানে থার্টি মাইনাস টেন মিটার সমান হলো টোয়েন্টি মিটার। এই পেয়ে গেলাম আমি পুকুরের প্রস্থ। তার মানে আমাদের আনসার হলো পুকুরের প্রস্থ হলো thirty thirty minus two into five, পুকুরের প্রস্থ thirty minus two into five মানে থার্টি মাইনাস টেন মানে হলো টোয়েন্টি, তার মানে পুকুরের প্রস্থ পেয়ে গেলাম টোয়েন্টি। আনসার আমার তাহলে পুকুরের পুকুরের দৈর্ঘ্য থার্টি মিটার, পুকুরের প্রস্থ টোয়েন্টি মিটার। এই হলো আমাদের দুই নাম্বার অঙ্কটা। লক্ষ্য করো এবার পাঁচ নম্বর অঙ্কটা হলো এরকম অনুশীলনীর, একটি বর্গক্ষেত্রের পরিসীমা একটি আয়তক্ষেত্রের পরিসীমার সমান। আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ এবং ক্ষেত্রফল সাতশো আটষট্টি বর্গমিটার। প্রতিটি চল্লিশ সেন্টিমিটার বর্গাকার পাথর দিয়ে বর্গক্ষেত্রটি বাড়তে মোট কতটি পাথর লাগবে? বলছে বর্গক্ষেত্রের পরিসীমা আয়তক্ষেত্রের পরিসীমার সমান, যেখানে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ। আমরা এই শর্ত থেকে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ বের করব। দৈর্ঘ্য প্রস্থ বের করার পর আয়তক্ষেত্রের পরিসীমা বের করব। আয়তক্ষেত্রের পরিসীমাটাই হবে বর্গক্ষেত্রের পরিসীমা। প্রথমে আমরা ধরে নিই আয়তক্ষেত্রের প্রস্থ। মনে করি আয়তক্ষেত্রের আয়তক্ষেত্রের প্রস্থ এক্স মিটার, সুতরাং আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বলছে প্রস্থের তিন গুণ, তার মানে three into x into three অর্থাৎ থ্রি এক্স মিটার। প্রশ্ন মতে ক্ষেত্রফল দেওয়া আছে সেভেন হান্ড্রেড সিক্সটি এইট, যেখানে আমাদের ক্ষেত্রফল মানে হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান হলো সেভেন হান্ড্রেড সিক্সটি এইট। এটা যখন আমি গুণ করব three x square is equal to seven hundred sixty eight বা x square is equal to seven hundred sixty eight by three বা x square is equal to, আমি যখন এটাকে কাটবো হবে টু ফিফটি সিক্স, তার মানে এক্স স্কোয়ার পেলাম two fifty six, x is equal to হয়ে যাবে এক্স is equal to হয়ে যাবে সিক্সটিন, এক্সের মান পেয়ে গেলাম সিক্সটিন। এবার আমাদের এক্সের এক্সটা ছিল হলো প্রস্থ, সুতরাং আয়তক্ষেত্রের প্রস্থ ষোলো মিটার, সুতরাং আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ষোলো ইন্টু থ্রি মিটার মানে হলো ফোরটি এইট মিটার। সুতরাং আমি আয়তক্ষেত্রের পরিসীমা বের করব। আয়তক্ষেত্রের পরিসীমা, পরিসীমা মানেই তোমরা জানো টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য হলো আমার ফোরটি এইট, প্রস্থ হলো সিক্সটিন এত মিটার, তার মানে টু ইন্টু এটা প্লাস করলে হচ্ছে সিক্সটি ফোর মিটার, মানে হলো এটা টু দিয়ে মাল্টিপ্লাই করলে one hundred twenty eight metre. এটা হলো আয়তক্ষেত্রের পরিসীমা। বলা আছে আয়তক্ষেত্রের পরিসীমাটা সমান হলো বর্গক্ষেত্রের পরিসীমা। সুতরাং বর্গক্ষেত্রের পরিসীমা, বর্গক্ষেত্রের পরিসীমা হয়ে গেল আমার one hundred twenty eight metre. তোমরা জানো যে বর্গক্ষেত্রের পরিসীমা মানে হলো ফোর ইন্টু বাহু। আমরা পরিসীমা থেকে যদি বর্গক্ষেত্রের বাহু নির্ণয় করতে চাই তাহলে পরিসীমাটাকে চার দিয়ে ভাগ করলে হয়ে যাবে। সুতরাং বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য মানে এক বাহুর দৈর্ঘ্য আমি পরিসীমাটাকে চার দিয়ে ভাগ করে ফেলব। এটাকে যদি আমি চার দিয়ে ভাগ করি তিন চারা বারো, চার দুগুণে আট, তার মানে থার্টি টু মিটার। এটা হলো বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলাম। সুতরাং বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল মানে হলো বাহু স্কয়ার, মানে থার্টি টু স্কয়ার বর্গ মিটার। এটাকে মাল্টিপ্লাই করলে ওয়ান থাউজেন্ড টোয়েন্টি ফোর বর্গ মিটার হবে। এটা হলো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। এখন বলছি বর্গক্ষেত্রটাকে চল্লিশ সেন্টিমিটার, বর্গক্ষেত্রটাকে চল্লিশ সেন্টিমিটার বর্গাকার পাথর দিয়ে বাঁধতে মোট কতটি পাথর লাগবে? সেক্ষেত্রে আমরা আগে পাথরের ক্ষেত্রফল বের করে নিব। এখানে পাথরের দৈর্ঘ্য দেওয়া আছে সেন্টিমিটারে, পাথরের দৈর্ঘ্য দেওয়া আছে চল্লিশ সেন্টিমিটার। এনে বর্গাকার পাথর বলা আছে, তার মানে তোমরা মনে করবে না যেটা ক্ষেত্রফল, এটা দৈর্ঘ্য দেওয়া আছে, বর্গাকার পাথরের দৈর্ঘ্য। এটাকে আমরা মিটারে বানিয়ে নিব, একশো দিয়ে ভাগ করলে মিটার হয়ে যাচ্ছে, তার মানে zero point zero point four metre. এটা পেয়ে গেলাম পাথরের দৈর্ঘ্য। সুতরাং পাথরের ক্ষেত্রফল, পাথরের ক্ষেত্রফল একই রকম জিরো পয়েন্ট ফোর স্কোয়ার বর্গমিটার। যেহেতু বর্গাকার পাথর, তার মানে দৈর্ঘ্য স্কোয়ার হবে। এটাকে বর্গমূল করলে শূন্য দশমিক one six zero point one six বর্গমিটার হয়ে যাবে। তার মানে আমি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পেলাম ওয়ান থাউজেন্ড টোয়েন্টি ফোর, পাথরের ক্ষেত্রফল পেলাম জিরো পয়েন্ট ওয়ান সিক্স। আমি যখন বর্গক্ষেত্রের ক্ষেত্রফলকে পাথরের ক্ষেত্রফল দিয়ে ভাগ করব, তখনই আমার পাথরের সংখ্যাটা বেরিয়ে যাবে। সুতরাং পাথর লাগবে, এটাকে আমি যদি ভাগ করি হবে সিক্স ফোর জিরো জিরো টি, তার মানে ছয় হাজার চারশোটি পাথর লাগবে। আনসার এত টি। অঙ্কটা আবার দেখো, আমরা প্রথমেই প্রস্থ ধরে নিলাম, তারপরে দৈর্ঘ্য বলা আছে প্রস্থের তিন গুণ, সেক্ষেত্রে দৈর্ঘ্য পেয়ে গেলাম। দৈর্ঘ্য প্রস্থ গুণ করলে ক্ষেত্রফল, ক্ষেত্রফল দিয়ে আসছে সেভেন হান্ড্রেড সিক্সটি এইট। এখান থেকে ক্যালকুলেশন করলে এক্সের মান পাওয়া গেল। এক্সের মান মানে হলো দৈর্ঘ্য, সরি এক্সের মান মানে হলো প্রস্থ, আর প্রস্থটাকে তিন দিয়ে গুণ করলাম, দৈর্ঘ্য পেয়ে গেলাম। এখান থেকে পরিসীমা পেলাম, আয়তক্ষেত্রের পরিসীমা, আয়তক্ষেত্রের পরিসীমা সমান হলো বর্গক্ষেত্রের পরিসীমা, তার মানে বর্গক্ষেত্রের পরিসীমা হলো ওয়ান টোয়েন্টি এইট। এটাকে চার দিয়ে ভাগ করলে বাহু পেয়ে গেলাম।
তাকে বর্গ করে ক্ষেত্রফল পেয়ে গেলাম। তার মানে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হলো এত। আবার পাথরের দৈর্ঘ্য দেওয়া আছে, পাথরের দৈর্ঘ্যটা সেন্টিমিটারে আছে, আমরা মিটারে নিলাম, সেটাকে আবার বর্গ করে ক্ষেত্রফল পেলাম। আবার পাথরের ক্ষেত্র বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটাকে পাথরের ক্ষেত্রফল দিয়ে ভাগ করলে পাথরের সংখ্যাটা এসে গেল। এই ছিল আমাদের পাঁচ নম্বর অঙ্কটা। এখন আমি যে তোমাদের তিনটা অঙ্ক করালাম তার থেকে দুইটা অঙ্কের উপর ভিত্তি করে তিন আর পাঁচ দুইটা অঙ্কের ভিত্তি করে আমি বাড়ির কাজ হিসেবে তোমাদের জন্য একটা সৃজনশীল প্রশ্ন তৈরি করেছি। প্রশ্নটা হলো এরকম, একটি বর্গাকার বা একটি বর্গক্ষেত্রের পরিসীমা একটি আয়তক্ষেত্রের পরিসীমা সমান, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দুই ভাগের তিন গুণ এবং ক্ষেত্রফল থ্রি হান্ড্রেড এইট্টি ফোর বর্গমিটার। ক নং প্রশ্ন, একটি বর্গক্ষেত্রের পরিসীমা এইট্টি ফোর সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত? যদি পরিসীমা এইট্টি ফোর সেন্টিমিটার হয় তাহলে ক্ষেত্রফল বের করবা। এটা উদ্দীপকের সাথে কোনো কানেক্ট নাই, এটা আলাদা পৃথক একটা অঙ্ক, এটা করবে। খ নাম্বার, প্রতিটি পঞ্চাশ সেন্টিমিটার বর্গাকার পাথর দিয়ে বর্গক্ষেত্রটি বাঁধতে মোট কতটি পাথর লাগবে? প্রতিটি পঞ্চাশ সেন্টিমিটার বর্গাকার পাথর দিয়ে বর্গক্ষেত্রটি বাঁধতে মোট কতটি পাথর লাগবে? তার মানে বুঝতে পারতেছে এটা হয়ে গেল তিন নাম্বার অঙ্কের মতন। গ নাম্বার, আয়তক্ষেত্রটির ভিতরে সমান পাড় বিশিষ্ট একটি পুকুর আছে, পুকুরের ক্ষেত্রফল আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের তিন ভাগের এক অংশ হলে পুকুরের দৈর্ঘ্য নির্ণয় করো। আয়তক্ষেত্রটির ভিতরে মানে উদ্দীপকের যে আয়তক্ষেত্রটা আছে তার ভিতরে সমান পাড় বিশিষ্ট একটি পুকুর আছে, পুকুরের ক্ষেত্রফল আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের তিন ভাগের এক অংশ হলে পুকুরের দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। এখান থেকে যে দৈর্ঘ্য প্রস্থটা পাওয়া যাবে সেটা, অর্থাৎ এখানে যে আয়তক্ষেত্রটা সে আয়তক্ষেত্রটাকে তুমি এখানকার আয়তক্ষেত্র ধরে দৈর্ঘ্য প্রস্থ বের করে ক্ষেত্রফল বের করে মানে পাঁচ নম্বর অঙ্কের মতো অঙ্কটা করবে, সৃজনশীল অঙ্কটা করবে। এবং এই অনুশীলনেরই ষোলো দশমিক দুইয়ের দুই চার ছয় এই তিনটা অঙ্ক করবে। বাড়ির কাজগুলো অবশ্যই করবে, নিয়মিত পড়াশোনা করবে, এই প্রত্যাশায় আজকের মতো তোমাদের ধন্যবাদ।